আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো যারা আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের নিয়মিত দর্শক, আসলে তাদের জন্যই সবসময় কষ্ট করি। এবং এই যে আজকে আমার এখানে অনেক ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যেই আসলে বের হলাম। কি কারণে? কারণ ভিডিও করার জন্য। তো আশেপাশে ওরকম ভিডিও যে কি করব সেটাই ভাবতেছি। তো মজার ব্যাপার হচ্ছে যে আসলে ঘুরতে ঘুরতে আমার বাসার সামনেই একটা জিনিস আসলে আমি দেখতে পেলাম, ভাবলাম যে এটা নিয়ে আপনাদের সাথে কথা বলি এবং আপনাদেরকে দেখাই। তো আসুন আমি দেখাই। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইখানে মানে এটা হচ্ছে গিয়ে আপনার রসুন গাছ যেটা বলে আমাদের মানে ইয়েতে রসুন, প্লাস হলো এখানে আছে আপনার পেঁয়াজ যেটা বলে। এটা আসলে মানে যে বাসার সামনে যে সামান্য হয়তোবা 1 ফিট পরিমাণ দেখতে পাচ্ছেন যে 1 ফিট পরিমাণ জায়গা, সেখানেও কিন্তু তারা এরকম সবজি রোপণ করেছে এবং দেখেন কত সুন্দর অনেক বড় বড় সবজি হয়েছে, আসলে দেখতে অনেক ভালো লাগছে। তো এইটা মেবি আমি জানি না, এটা এই রসুন বা ওই টাইপের কিছু একটা হবে। আর এটা তো আমি দেখতেই পাচ্ছি যে এটা একটা পেঁয়াজ মানে গাছ অনেক বড় বড় মানে হয়েছে, অনেক সুন্দর মানে সতেজ। আর এইটা মেবি আমার কাছে মনে হচ্ছে যেটা সেটা আমার কাছে লাগে যে এটা রসুন গাছ মানে এইটা। তো এইখানে আর একটু দেখাই আপনাদেরকে, এই যে এইখানটাতেও একটা খালি জায়গা, তো এইখানটাতেও দেখেন এই যে মানে এখানে রসুন গাছ এখানে করা হয়েছে। এবং এই যে এইটা, এই যে এটা ওই টাইপেরই মানে একটা মানে মোট কথা যে এটা আসলে আপনাদেরকে বোঝানোর জন্য। তো এরকম খালি জায়গা কিন্তু তারা কিন্তু আসলে এরকম খালি রাখে না। তো দেখতেই পাচ্ছেন যে এক ফুট পরিমাণ জায়গা বা অল্প একটু জায়গার মধ্যেও কিন্তু তারা দেখেন যে কি সুন্দর মানে এরকম সবজি মানে রোপণ করেছে। এটা কিন্তু আমরাও ইচ্ছা করলে পারি, ঠিক আছে? মানে আমাদের তো আসলে দেশে অ্যাভেলেবল জমি, অ্যাভেলেবল জায়গা থাকে, একটা মানুষের বাসায় কিন্তু অনেক পরিমাণ জমি থাকে, যেটা আসলে আমরা সবারই আসলে আমাদের দেশে যারা আছে তাদের সবারই বাসায় অনেক জমি থাকে। তো আমরা কিন্তু অনেক জমি আমাদের এরকম পতিত থাকে, এখানে আমরা কোনো কিছু রোপণ করি না, কিন্তু তারা দেখেন যে এরকম মানে অল্প একটু জায়গায় দেখেন কিরকম রসুন পেঁয়াজ মানে রোপণ করেছে। এবং ওই দিকটাতে মানে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। তো এই দেখেন যে এখানে তো রসুন গাছ, পেঁয়াজ গাছ দেখতে পাচ্ছেন। তো এইখানটাতেও এই যে আমি একটু দেখাই আপনাদেরকে। তো এইখানটাতেও কিন্তু দেখেন এই যে একটু ছোট্ট একটা জায়গা কিন্তু মানে রসুন গাছ বা এই টাইপের কিছু একটা বা পেঁয়াজ এরকম একটা কিছু মানে করেছে। তো এইখানে মানে আর জিনিস দেখেন, মেবি কোনো একটা মানে শাক টাইপের কিছু একটা, মানে এই যে দেখেন তো আসলে মানে এরকম এই রোপণ করেছে এবং সুন্দর হয়েছে। আমি জানি না আসলে এত সুন্দর কিভাবে হয়, তো খুবই ভালো লাগে। তো আমি আসলে যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই, মানে এই মেসেজটা হচ্ছে যে আমরা আসলে আমাদের যে এরিয়াটা, আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবল জায়গা জমি থাকে মানুষের বাসা এবং বাসা ব্যতীত অনেক কিছু থাকে। তো আমরা কিন্তু এরকম আসলে কোনো কিছু রোপণ করার চেষ্টা করি না। কিন্তু দেখেন এরা এরকম একটা জায়গায়ও 1 ফিট পরিমাণ জায়গায়ও দেখেন পাশে 1 ফিট পরিমাণ লম্বা একটু অনেক দূর, কিন্তু পাশে 1 ফিট পরিমাণ, এইখানেও কিন্তু দেখেন কি সুন্দর মানে আসলে ইয়া করেছে, মানে সবজি বাগান করেছে। এটা আসলে অসম্ভব সুন্দর, তো ভালো লাগলো। তো বন্ধুরা আসলে এই মেসেজটুকু দেওয়ার জন্যই আপনাদের সামনে আসা বা ভিডিও করা। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।